আমি আমার ভালো মন্দের প্রমাণ কারো কাছেই দেই না, কারণ আমি কেমন এটা আমার আল্লাহ জানে।
যদি ফের মুসলমানদের মসজিদ ভাঙ্গার চেষ্টা করো, বাংলাদেশে মন্দির ভাঙ্গা শুরু হয়ে যাবে।
এটাই আমার জন্যে যথেষ্ট।
আমার ভাইরা, ইসকনের নেতা কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। মাত্র একজন ইসকনের নেতাকে, একটু শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের, রাগ করতেছেন? ভারত সহ গাল ফুলাইছে। বাংলাদেশে ইসকনের নেতারা আন্দোলন শুরু করে দিছে। আমার কথা হলো, এই দেশে যদি অতীতে বিএনপির নেতাদেরকে গ্রেফতার করা যাইতে পারে, ফাঁসিতে ঝুলানো যায়, আর এবং আল্লামা সাইদি সাহেবকে সহ মাওলানা মামুনুল হক সাহেবকে যদি গ্রেফতার করা যায়, ইসকন কোন দেশের নায়ক? তাকে গ্রেফতার করা যাবে না, তাকে এই দেশে ফাঁসির মঞ্চে ঝুলাইতেই হবে, ঝুলাইতেই হবে। মুসলমান কথা বলো ঠিক না ঠিক? স্বেচ্ছাসেবকরা মাদ্রাসার ভিতরে যান, ছাত্ররা, স্বেচ্ছাসেবক যারা আছেন, মাদ্রাসা ছাত্র যারা আছেন, আপনারা মাদ্রাসায় অতি দ্রুত চলে যান। আপনাদেরকে মোহতামিম সাহেব ডাকছেন, আপনারা অতি দ্রুত চলে যান। আমার ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই বলছিলেন বাংলাদেশে বোরকা নিষিদ্ধ করতে হবে। কথা বলেন, বোরকা নিষিদ্ধ করতে হবে। আমি বলি, বোরকা তো আপনাদেরই বেশি কাজে লাগছে, আপনাদেরই বেশি কাজে লাগছে। এবার পালানোর সময় বোরকা তো আপনারাই গায়ে দিয়েছেন, কোন শরমে বোরকা নিষিদ্ধ ঘোষণা করতে চান? বোরকা যদি নিষিদ্ধ ঘোষণা করতেই চান, যান আপনার দাদার দেশে যায়, সেখানে ঘোষণা নিষিদ্ধ করতে পারেন। এই দেশে চলবে না, চলবে না। বোরকা আছে, বোরকা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমি অনেক খুশি, অনেক খুশি। রাগ করতেছেন না তো আবার? অনেক খুশি। একজন ব্যক্তি গ্রেফতার হয়েছে, লোকটার নাম আমি বলবো না, এটার নামটা মুখে নিতে আমার ঘৃণা লাগে, লজ্জা লাগে। মধুপুর। সে বলছিল আমরা 2 ঘন্টা শাপলা চত্বর পরিষ্কার করে ফেলেছি। আমি বলি 2 ঘন্টা পরিষ্কার করছো, মেনে নিচ্ছি। যাদেরকে পরিষ্কার করছিল তারা তো চলে গেছে জান্নাতে, তুমি কই গেলা? কই গেলা আজকে তুমি? কথা বলেন ঠিক না ঠিক?
ওই কুলাঙ্গার আমাদেরকে বলছিল, যারা শাপলা চত্বরে গিয়েছে তারা নাকি ধর্মান্ধ, তারা নাকি মানবতার দুশ্মন। ওই কুলাঙ্গার, মুসলমানদের চাইতে মানবতার বন্ধু আল্লাহর জমিনের উপর একজনও পাওয়া যাবে না। আমরা ধর্মান্ধ নাই, আমরা চক্ষুওয়ালা, বরং তোদেরকে আমরা চক্ষুওয়ালা বানাইতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আমার ভাইরা, আমার কথা শেষ, যেহেতু হুজুর আইসা পড়ছে, আর কথা লম্বা করার সুযোগ নাই। আমার ভাইরা, ইসলামের জন্য দুইজন মহিলা, ইসলামের জন্য দুইজন মহিলা কি করছিল বলবো কি? বলবো? আমার ভাইরা, নবীজি ইসলামের জন্য দান চাইছেন, জিহাদের জন্য, জিহাদের জন্য। আমার সাহাবীরা, ইসলামের জন্য তোমাদেরকে দান করতে হবে, দান করতে হবে। সাহাবীরা যার ঘরে যা কিছু আছে সব দান করে দিছেন।